আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিয়ে করা সহজ। তো অনেকে ব্যাপারটি কঠিন মনে করেন, আসলে কিন্তু বিয়ে করা সহজ। তো বিয়ে কীভাবে করবেন তার আগে অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে। 21 আর 18 যদি বয়স আপনার সম্পূর্ণ হয়ে থাকে তাহলে এই ক্ষেত্রে দুইজন সাক্ষী নিয়ে, যে কোনো দুজন সাক্ষী নিয়ে আপনার জন্মসনদ অথবা ভোটার আইডি কার্ড অথবা স্কুল সার্টিফিকেট যেটা আপনার আছে তার একটি ফটোকপি নিয়ে যে কোনো কাজে বসে গিয়ে আপনি বিবাহ রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারবেন। তো এই ক্ষেত্রে কাজের নির্ধারিত ফি, যে ফিটা আছে ফিটা পরিশোধ করবেন, আর কমপ্লিট করার পরে কাজী অফিস থেকে একটা বিয়ের টোকেন নিয়ে নেবেন। সময় মনে করে, সময় যখন সুযোগ করে আপনি কাবিন নামাটা সংগ্রহ করে নেবেন। এর থেকে আর কি হতে পারে সহজ। এই ক্ষেত্রে অনেকে এটি অনেক কঠিন মনে করেন, কঠিন কিছু নেই। আপনি প্রাপ্তবয়স্ক হলে দুজন সাক্ষী নিয়ে গেলে আপনি কাজী অফিসে বিবাহ রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারবেন এবং ইসলামী শরীয়ত মোতাবেক কাজী দ্বারা, এবং এখানে হুজুর থাকে যিনি, উনি বিবাহটা পড়িয়ে দেবে ইসলামী শরীয়ত মোতাবেক। তো আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।